গত বছরের ৫ আগস্ট প্রবল গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। এরপর ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। কিন্তু আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার এক বছর পার হতে চললেও এখনও দিব্যি ক্ষমতায় রয়েছেন হাসিনার নিয়োগ দেওয়া রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু। সোমবার সন্ধ্যায় জনপ্রিয় লেখক, গবেষক ও ইউটিউবার পিনাকি ভট্টাচার্য তার ইউটিউবে চুপ্পু আউট, কে হচ্ছেন রাষ্ট্রপতি শিরোনামে একটি ভিডিও আপলোড করেছেন। পিনাকি সেখানে বলেছেন, ভয়ঙ্কর এক লড়াইয়ের পর আমরা শেখ হাসিনাকে বিদায় করতে পেরেছিলাম, কিন্তু এক বছর পার হলেও আমরা কি হাসিনা শাসনের অবসান দূর করতে পেরেছি? এই প্রশ্নের মুখে দাঁড়ালে আমরা বিহ্বল হয়ে যাই। কিন্তু কেন পারিনি, আর কি করলেই বা এই পারা সম্ভব হবে? ভিডিওতে পিনাকি বলেন, হাসিনা তার আমলের শেষ দিকে মুজিব বাহিনীর লোক ছাড়া কাউকে রাষ্ট্রপতি বানাতো না। চুপ্পু এখনও রাষ্ট্রপতি হিসেবে আছে। এ পর্যায়ে পিনাকি তার আগের একটি ভিডিওর কিছু অংশ দেখান। সেখানে বর্তমান রাষ্ট্রপতি বলেন, আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সালাম করতে গেলে তিনি সেটা নিতেন না। আমি দেখতাম যে তার চরণের ধুলো আমি পাই নাই, আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল। ইউটিউবের এই ভিডিওতে পিনাকি বর্তমান রাষ্ট্রপতিকে বাদ দিয়ে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানোর প্রস্তাব পেশ করেছেন। তিনি বলেন, একজনই আছেন বাংলাদেশে প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। তিনি আমাদের ইতিহাসের মহানায়ক। তিনি আমাদেরকে শিখিয়েছেন কিভাবে অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে থাকতে হয়। খালেদা জিয়া বলেছিলেন, ওদের হাতে গোলামির জিঞ্জার আর আমাদের হাতে স্বাধীনতার পতাকা। পিনাকি প্রত্যয় ব্যক্ত করেন, খালেদা জিয়া আর ডক্টর মোহাম্মদ ইউনূস এই দুজন মিলেই আমাদের নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দেবেন। Desk report, Doinik Deshkal.